আরএসএস এর অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মা কমলতাই আর গাভাইকে আমন্ত্রণ, আর তা নিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। কমলতাই গাভাই তিনি দেশের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মা, এবং কোথাও গিয়ে এই যে অনুষ্ঠানে দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির মাকে আমন্ত্রণ জানানো, সেটা কোথাও গিয়ে বিচার ব্যবস্থার ওপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, এমন মন্তব্য কিন্তু উড়ে আসে। আসলে ব্যাপারটা কি হয়েছিল, পাঁচই অক্টোবর অর্থাৎ দশমীর দিনে আরএসএস তারা দশেরার অনুষ্ঠান করবে, আর সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় বি আর গাভাই অর্থাৎ প্রধান বিচারপতির মা কমলতাই আর গাভাইকে, এবং যেটা বলা হচ্ছিল যে তিনি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, তিনি নাকি আমন্ত্রণ পত্র গ্রহণও করেছেন এবং তার সম্মতিতেই নাকি গোটা অনুষ্ঠান সাজানো হচ্ছে। এ ব্যাপারে আরএসএস প্রচার করতেও শুরু করে দেয়, কিন্তু এই প্রচার হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু সপাটে গালে চড় পড়ে আরএসএসের। কারণ কমলতাই আর গাভাই অর্থাৎ প্রধান বিচারপতির মা, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দেন তিনি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না, তিনি আম্বেদকরবাদী একজন মানুষ, ডক্টর কমলতাই গাভাই তিনি কোনোভাবেই আরএসএসের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না, সেটা জানিয়ে দেওয়া হয়। ফলত এই বিষয়টি যখনই সামনে উঠে আসে, যখন বিষয়টি জানাজানি হয়ে যায় যে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই তিনি আরএসএসের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না, তখন কিন্তু গোটা বিষয়টি সামনে চলে আসে, আরএসএসের যে পোল সেটা খুলে যায়। আরএসএস এটাকে একটা প্রচার করতে চাইছিল যে কোথাও গিয়ে তারা দেশের প্রধান বিচারপতি তার মাকে তারা আমন্ত্রণ জানিয়েছেন, তিনি আরএসএসের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এটাকে অনেকে ভাবছিল কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ওপরেই পরোক্ষে একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে আরএসএস, এবং এই বিষয়টা এর আগেও উঠেছে, এটা যে প্রথম উঠেছে এই চর্চা বা এই অভিযোগ যে প্রথম উঠেছে এমনটা নয়। আমরা দেখেছিলাম প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার বাড়িতে গণেশ পুজোতে উপস্থিত হয়ে যান প্রধানমন্ত্রী Narendra modi, এবং তখনও কিন্তু এই চর্চা হয়েছিল যে কোথাও গিয়ে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ওপরে কেন্দ্রীয় সরকার বা দেশের শাসক দল কোনোভাবে একটা চাপ সৃষ্টির চেষ্টা করছে, এবং এই যে সখ্যতা, কাছাকাছি আসা দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি এবং কেন্দ্রীয় সরকারের যিনি প্রধান বা প্রধানমন্ত্রী তার কাছাকাছি আসাটা কোথাও গিয়ে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল। আর এক্ষেত্রেও ঠিক তেমনই একটা অভিযোগ উঠছিল যে এক্ষেত্রে বি আর গাভাই তিনি অনেক সময় যে মন্তব্য করে থাকেন তা হয়তো সরকারের ভালো লাগে না, কিন্তু কোথাও গিয়ে তার মাকে আরএসএসের অনুষ্ঠানে বিজয়া দশমীর দিন অনুষ্ঠানে আমন্ত্রণ করা, পাঁচই অক্টোবর যে দশেরা অনুষ্ঠান সেখানে আমন্ত্রণ করার মাধ্যমে কোথাও গিয়ে আরএসএস প্রধান বিচারপতির ওপরে একটা চাপ সৃষ্টি করতে চাইছিল বলে এমন একটা অভিযোগ ওঠে। আর তারপরেই কিন্তু গোটা বিষয়টি পরিষ্কার হয়ে যায় যখন বি আর গাভাইয়ের মা কমলতাই আর গাভাই তিনি জানিয়ে দেন তিনি আরএসএসের ওই পাঁচই অক্টোবরের দশেরার অনুষ্ঠানে কোনোভাবেই উপস্থিত থাকবেন না, যেখানে কিনা প্রধান বক্তা আরএসএসের নেতা জে নন্দকুমার। ফলত এটা কোথাও গিয়ে আরএসএসের গালে সজোরে একটা চপেটাঘাত ছাড়া আর কিছুই নয় বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল।